হ্যাঁ, মন্টু তো আইবই, কালকে তো একসাথে গরু বেচি সব সারছি। লাভের অংশ তো মোটামুটি বালাই, পরে 60,000 টাকা লাভ হয়েছে। ছয়টা গরু বেচছিলাম। এই তোমার কারোর জাগর টেয়া নাকবো, এ নো, ভাগের আগে নিয়ে নো, পরে মন্টু আইলে তো ওটা আমার গাড়ি তুমি যাবো। ভাগের আগেই নো। তোমার কত নাকবো?
ভাই, আমার 2000 টিয়া লাগবো।
তোমার 2000 নাকবো?
আমার 2000 লাগবো।
আচ্ছা, এই ধরো তোমার 2000। তোমার টিয়া নাকবো?
ও, 2000।
তোমারও 2000-ই নাকবো?
ও।
আচ্ছা। এই ধরো তোমার 2000। আচ্ছা, এন মন্টু আহুক, আমার তো 4000 গেছেই গে, পরেরটা পরে।
60,000 টাকা লাভ হয়েছে, লাভের টাকাটা ভাগ করি নাই, বুড়া যা কই গেল, এই টাকাটা তো নাই, নাই বাজার বাজার করে গরু কিনবে যাওয়া লাগবো। এ বুড়া ভাই আছে নাকি? হ্যাঁ?
ও, মন্টু ভাই আইছে?
হ্যাঁ, আইছে, আইছে ভাই।
বয়েন, বয়েন।
হ্যাঁ ভাই।
আমনে ছাড়া তো আর আমি হিসাব সই করবার পাই না।
হ্যাঁ ভাই, টাকা পয়সা গুলো হিসাব করো, হ্যাঁ? টাকা গুলো দিয়ে দাও ভাই।
এই আমনে আইবেন করি আমি এখনো টিয়া হিসেবই সারি নাই কে।
আচ্ছা, টাকা পয়সা হিসাব করি, টাকা গুলো দেও ভাই।
হ্যাঁ, এন ও, 60,000 টিয়া না লাভ হইল। এন হিসাব পাতি করি দিই, কয় হাজার টিয়া আছে?
কে কয় হাজার আছে?
হ্যাঁ?
এ 60,000 লাভ হয়েছে, আর কয় হাজার থাকবো কে?
আচ্ছা, দেখি।
হ্যাঁ?
ভাই, আমার আরো 500 করে টিয়া লাগবো।
তোমার আরো 500 লাগবো?
এই, তোমরা কি আরো টিয়া
হ্যাঁ, ধরো তোমার এই যে 500। তোমারও লাগবো?
500।
আচ্ছা, এই যে 500। আচ্ছা ভাই, এখন হিসেবে বলতে
কে হিসাব বাবা? এই, তোমরা আরো টিয়া নিছো নাকি?
না, না, আমরা টিয়া এনে নাই।
এগারো দিয়ে দাও, দিয়ে টিয়া, তোমার
টিয়া কি রে যে?
আচ্ছা ভাই, শুনেন আগে। শুনেন। এখন হিসাব তো আছে, আপনি তো কেবল এলেন।
এখন তুমি 60,000 দিয়ে হিসাব করো, তুমি টিয়া অনেক কম দিলাম, মানবো নাকি? হ্যাঁ, দি টিয়া দি, তোমার টিয়া দি।
আগে আমার ভাই কথাটা শুনেন, আমি তো আপনাকে ঠকাবার চাই না।
হ্যাঁ, কও দি।
আমি কিন্তু আপনাকে ঠকাবার চাই না। কও। এখন ওইটা যেটা গেছে, ওটা তো হিসাবের আগেই গেছে।
ওইলে হবে না, হলে হিসাবের আগে দিতে এত দি।
আরে ভাই, কথা বুঝেন না কে?
বুঝছি আমি, হ্যাঁ, দি।
ওটা তো ভাই হিসাবের আগেই গেছে গা।
টিয়া দাও দি, টিয়ার হিসাবের আগে।
হিসাবে এখন করবো।
আরে বাচ্চা, ইয়ারা টিয়া পাবো।
না, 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 আগে শুনেন। এই যে, আপনি তো রাগ হইছেন।
না, এটা মানবো না, তুমি তো টিয়া দাও।
বয়েন আগে, বয়েন, বয়েন। এখন আপনি যে কেবল আইলেন না, হিসাব তো করবো এখনকা।
হ্যাঁ। আর হিসাব করলে হবে কে? আমার টিয়া জানি তুমি দিয়ে হিসাব করলে হবে।
আরে ভাই,
তুমি বলে টিয়া দাও দিয়ে, পরে হিসাব।
36,000 ইনো আছে
না, না, আরো। 60,000, 60,000 হিসাব করো। আর টিয়া দাও।
এরে ভাই, আপনি তো আইলেন কেবল, হিসাব করবো
আরে, এখনকা। আর হিসাব না, তুমি টিয়া দাও তো, দিয়ে দাও, সব দাও। দাও, টিয়া দাও।
না, না, টিয়া দাও।
টিয়া দাও, সব দাও।
দাও, দে, দে, ও দাও। কি আছে?
দাও, টিয়া দাও। কি হলো, টাউরারি করবে তো তোমরা? হ্যাঁ? ধরো তো। এটা সবাই একবার হিসাব করো। একবার হিসাব করো।
আমনে মনে করছেন আমি আমনে ঠোয়াই না?
নাই জানিস টিয়া 5000 দিয়েছিলা, ছয় শোনো কি আছে?
আরে ভাই, ওটা তো হিসেবের আগেই দিছি।
হিসাবের আগে কই হিসাব করলে আবার না, এন হিসাব করো।
হিসেব তো এখন করতাছি। আপনি এটা মনে করিয়েন না যে আমি কোনোদিন কাউ ঠোয়াই।
এন হিসাব করে দাও, টিয়া হিসাব করে দাও।
বুঝছেন?
হিসাব করে দাও।
এই দেখেন, আপনি টেন গুনি নেন। আমি ঠোয়ানি মানুষ না।
হ্যাঁ।
এটা সবসময় মাথাত রাখবেন।
এই দেখেন, ঠিক আছে।
বুঝছেন?
ঠিক হয়েছে।
হ্যাঁ।
যাও। এই লোকের সাথে ব্যবসা করা খুব একটা কঠিন অবস্থা।
বাবা।